এটি ছিল দিল্লি থেকে মুম্বাইয়ের একটি সাধারণ সকালের ফ্লাইট। বিমানের ভিতরে যাত্রীরা একে অপরের সঙ্গে কথাবার্তা বলছিল, নিজেদের গন্তব্যের দিকে রওনা দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কেবিন ক্রু ব্যস্তভাবে যাত্রীদের আসনে বসাতে সাহায্য করছিল। এই আধুনিকতার ভিড়ে হঠাৎ একটি অস্বাভাবিক ব্যক্তিত্বের মানুষ বিমানে প্রবেশ করল। প্রায় পঞ্চাশ বছর বয়সী এক ব্যক্তি বিমানে উঠলেন। তার ক্লান্ত, বিধ্বস্ত মুখাবয়ব, ত্বকে গভীর রেখা, জীবন যেন তাকে কষ্ট দিয়েছে তারই প্রকাশ। অগোছালো চুল এবং মুখে দৃশ্যমান বিষণ্নতা তাকে এমন একজন হিসেবে উপস্থাপন করছিল যিনি জীবনে অনেক সংগ্রামের মধ্যে দিয়ে গেছেন। তিনি একটি পুরনো অমিল ব্লেজার পরেছিলেন, যার উপরের বোতাম খোলা ছিল। তিনি বিমানের সাধারণ যাত্রীর চেহারায় ছিলেন না। তার উপস্থিতি বিমানের সাধারণ পরিপাটি পরিবেশকে খানিকটা ব্যাহত করছিল। তিনি জানালার পাশে সতেরো নম্বর সিটে গিয়ে বসে পড়লেন, ভারী শ্বাস নিয়ে টিকিট দেখালেন। পাশে বসা একজন আধুনিক মহিলা তাকে তাচ্ছিল্যপূর্ণ দৃষ্টিতে দেখছিলেন। তার নাক খুঁচিয়ে তুললেন। তার চোখের ভাষায় স্পষ্ট ছিল, এটি কি সত্যিই এই ফ্লাইটের যাত্রী? কেবিনের পেছন দিক থেকে এয়ার হোস্টেস সোহানি সেই ব্যক্তিটিকে লক্ষ্য করলেন এবং সন্দেহের সাথে তার দিকে এগিয়ে গেলেন। মাফ করবেন স্যার, তিনি বললেন। তার কণ্ঠে নম্রতা ছিল, কিন্তু সন্দেহের ছায়া ছিল। আমি কি আপনার বোর্ডিং পাস আরেকবার দেখতে পারি? সেই ব্যক্তি শান্তভাবে মাথা তুলে তাকে দেখলেন এবং ধীরে ধীরে বললেন, অবশ্যই। টিকিট তার হাতে তুলে দিলেন। সোহানি টিকিটটি নিয়ে আবারও সন্দেহ ভরে তার মুখের দিকে তাকালেন। তিনি কিছুক্ষণের জন্য চোখ নেড়ে নীরবে ফিরে গেলেন। সেই ব্যক্তি কোনো কথা না বলে জানালার বাইরে নেটের দিকে তাকিয়ে রইলেন। বিমানটি চলতে থাকলে পাশের সিটে বসা একজন ব্যক্তি আর তার অসন্তোষ গোপন রাখতে পারলেন না। তিনি সোহানির দিকে তাকিয়ে বললেন, দয়া করে আমার সিট বদলে দিন, এই লোকটির গন্ধ আমি সহ্য করতে পারছি না, আমি তার পাশে বসে পুরো ফ্লাইটটা পার করতে পারব না। সোহানি দুঃখিতভাবে বললেন, স্যার, আমি খুব দুঃখিত, ফ্লাইটটি পুরোপুরি ভর্তি, আমাদের কাছে আর কোনো খালি সিট নেই, আপনাকে একটু মানিয়ে নিতে হবে। ব্যক্তি বিরক্ত হয়ে কিছু বলল, কিন্তু পরে চুপচাপ তার সিটে বসে পড়লেন। আয়ান, সেই ব্যক্তি, কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে শান্তভাবে জানালার বাইরে তাকিয়ে রইলেন, যেন কেবিনের শোরগোল তার কাছে কিছুই নয়। তাকে দেখে মনে হচ্ছিল তিনি নিজের জগতে হারিয়ে গেছেন, যেখানে অন্যদের বিচার কোনো বিষয় নয়। তখনই পাশের সিট থেকে কেউ চিৎকার করে বললেন, আয়ান, তুই এখানে? আয়ান অবাক হয়ে তাকালেন। চিনতে পারিনি? আমি অর্জুন, স্কুলে একসঙ্গে পড়তাম। অর্জুন বললেন, তুই তো কলেজের টপার ছিলি, প্রতিটি পরীক্ষায় প্রথম, আর আজকে দেখ এমন সাধারণ পোশাকে ইকোনমি ক্লাসে ভ্রমণ করছিস, কি হয়েছে তোর? তিনি নিজেদের অহংকার প্রকাশ করতে লাগলেন। এখন তো দেখ, আমি একটি মাল্টিন্যাশনাল কোম্পানির সিইও, মাসে লাখ লাখ টাকা আয় করি। আয়ান শান্তভাবে উত্তর দিলেন, এটা একটি লম্বা গল্প অর্জুন, সময় হলে কখনো বলবো। কথোপকথন কিছুটা থেমে গেলে আয়ান তার ব্যাগ থেকে একটি পুরনো চশমা বের করলেন। তার হাতে একটু কাঁপুনি ছিল, কিন্তু তার চোখে দৃঢ় আত্মবিশ্বাস ছিল। তার অবব্যবস্থাপনা দেখে কিন্তু কিছু ছিল যা অন্যদের থামিয়ে দিত। তখনই বিমানটি হালকা ঝাঁকুনি অনুভব করল, যা কেবিনে একটু গর্জন সৃষ্টি করল। যাত্রীরা আতঙ্কিতভাবে একে অপরের দিকে তাকাচ্ছিল। সিট বেল্ট সাইনটি জ্বলে উঠল এবং এয়ার হোস্টেস সোমানি দ্রুত ককপিটের দিকে দৌড়ে গেলেন। তার মুখ সাদা হয়ে গিয়েছিল, ঠোঁট কাঁপছিল। তিনি চিৎকার করে বললেন, প্লিজ, আপনাদের মধ্যে কেউ ডাক্তার আছেন? আমাদের জরুরি সাহায্যের প্রয়োজন। একজন মধ্যবয়সী ব্যক্তি, ডাক্তার কিরণ দত্ত, তার সিট থেকে উঠে ককপিটের দিকে চলে গেলেন। কিছুক্ষণ পরে তিনি ফিরে এসে তার মুখে বিষণ্নতার ছাপ নিয়ে বললেন, পাইলট স্ট্রোক করেছেন। তিনি অজ্ঞান, বিমান চালানোর জন্য সক্ষম নন। আমরা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছি। কেবিনে একটি ভয়কির নীরবতা বিরাজ করতে লাগল। বিমানটি এখন একটা ভয়ঙ্কর ঝড়ে ধাক্কা খাচ্ছিল এবং সহপাইলট ক্যাপ্টেন রাহুল একাই পরিস্থিতি সামালে শিমশিম খাচ্ছিলেন। আর তারপর আয়ান হাত তুললেন। তার চোখে আত্মবিশ্বাসের ঝলক ছিল। পাশের সিটে বসা অর্জুন অবিশ্বাসের সঙ্গে তাকিয়ে বললেন, আয়ান, তুই প্লেন চালাবি? তুই আমাদের সবাইকে মেরে ফেলবি না তো? অন্য কাউকে খুঁজে নাও। কিন্তু আয়ান স্থির এবং শান্তভাবে বললেন, আমি এটা করতে পারি। আমি আগে প্লেন চালিয়েছি, অনেক দিন হয়ে গেছে, কিন্তু চেষ্টা করব।
যতই বিমানটি ঝড়ের মধ্যে হোঁচট খাচ্ছিল, কেবিনের ভেতরে তীব্র উত্তেজনা ছিল। যাত্রীরা ভয় পেয়ে গোপনে একে অপরের দিকে সন্দেহজনক দৃষ্টিতে তাকাচ্ছিল। যেই ব্যক্তি হাত তুলে দাবি করেছিল যে সে বিমানটি চালাতে পারবে, তাকে নিয়ে চিন্তা করছিল। অর্জুন, যে এখনও অবিশ্বাসের মধ্যে ছিল, আয়ানের দিকে আরও কাছে চলে গেল। তার কণ্ঠ জনিত হচ্ছিল, তুমি কি সিরিয়াস আছো আয়ান? তুমি কি তুমি আমাদের সবাইকে মেরে ফেলবে? কেউ না কেউ তো আছেই, অন্য কাউকে খুঁজে নাও। তার কথাগুলো ছিল ডেসপারেট, চোখে ভয়ের ছাপ। কিন্তু আয়ান স্থির ছিল। সে ধীরে ধীরে অর্জুনের দিকে মুখ ফিরিয়ে বলল, তার শান্ত ভঙ্গিতে, যা চারপাশের বিশৃঙ্খলার বিপরীতে ছিল, আমি কাউকে মেরে ফেলব না অর্জুন, আমি এটা আগে করেছি। এরপর শান্তভাবে যোগ করল, আমি আর আগের মতো নয়, তবে সবকিছু ভুলে যাইনি। কেবিন ক্রু শঙ্কিত ছিল, কিন্তু যখন আয়ান কথা বলল, তার কণ্ঠে এমন এক ধরনের কর্তৃত্ব ছিল যা তাদের কিছুটা দ্বিধায় ফেলেছিল। সোহানি, যিনি এখনও ভয় পেয়েছিলেন, সহ পাইলট ক্যাপ্টেন রাহুলের দিকে তাকালেন, যার মুখ ছিল আতঙ্কের ছাপ। ক্যাপ্টেন, আমাদের দ্রুত কাজ করতে হবে। আমরা কি তাকে বিশ্বাস করতে পারি? তিনি তার কণ্ঠে ভয় নিয়ে প্রশ্ন করলেন। ক্যাপ্টেন রাহুল, যিনি কন্ট্রোলের সাথে তার হাত কাঁপছিলেন, আয়ানের দিকে তাকালেন এবং একটি গভীর দৃষ্টি দিয়েছিলেন।
যদি সে বলে যে সেটা করতে পারে, তাহলে আমাদের কোনো বিকল্প নেই। তিনি নিজের মুখে বিড়বিড় করে বললেন, আমাদের তাকে সুযোগ দিতে হবে। এবং এরপর আয়ান উঠলেন। তার প্রতিটি পদক্ষেপ ছিল স্থির এবং মনোযোগী, যেন এটা সেই বহুবার করেছে। তার চলাফেরা আর সেই দ্বিধাগ্রস্ত পদক্ষেপ ছিল না যা প্রথম বিমানে ওঠার সময় ছিল। এখন তার প্রতিটি পদক্ষেপ ছিল আত্মবিশ্বাসী, উদ্দেশ্যমূলক। প্রতিটি পদক্ষেপে এমন একটি বিশ্বাস ছিল যা এমনকি বাইরের ঝড়ের তাণ্ডবও কমিয়ে দিতে পারেনি। যখন আয়ান ককপিটের দিকে এগিয়ে যাচ্ছিল, অর্জুন তার দিকে তাকিয়েছিল। তার বুকের মধ্যে তীব্র ধাক্কা লেগেছিল। সে আয়ানকে স্কুলে চিনত, সেই তুখোড় ছাত্রকে যিনি সব পরীক্ষায় প্রথম হতেন, কিন্তু তা ছিল অনেক বছর আগে। এরপর থেকে আয়ান আড়ালে চলে গিয়েছিলেন। সে আর তার আগের অবস্থায় ছিল না, সমাজের প্রান্তে চলে গিয়েছিলেন। ভাবতে পারছিল না যে এই একই ব্যক্তি এখন বিমান চালাতে যাচ্ছে, এটি বিশ্বাসযোগ্য নয়। আয়ান কোনো দ্বিধা ছাড়াই ককপিটে প্রবেশ করল। যখন সে ভিতরে গেল, কক্ষের উত্তেজনা ছিল তীব্র, কিন্তু আয়ানের উপস্থিতি তা কাটিয়ে দিল যেন ছুরি দিয়ে কেটে ফেলা হয়েছে। ক্যাপ্টেন রাহুল এবং সহপাইলট, যারা স্পষ্টভাবে রিলিভড কিন্তু উদ্বিগ্ন ছিলেন, তাকে জায়গা করে দিতে পাশে সরে দাঁড়ালেন। ককপিট, যেখানে অত্যাধুনিক সরঞ্জাম এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ হয়, সোহানির দৃষ্টিতে কিছুটা শান্ত মনে হচ্ছিল। হেডসেটটা দাও, আয়ান শান্তভাবে বলল। তার কণ্ঠে এক ধরনের আদেশ ছিল। ক্রু সম্মতি জানিয়ে হেডসেটটি তাকে দিল এবং সে তা পরিধান করে কন্ট্রোল প্যানেলের দিকে তাকাল। বাইরে ঝড় তীব্র ছিল, যা বিমানে এমনভাবে কেঁপে তুলছিল যা কোনো ব্যক্তি যিনি অনেকদিন প্লেন চালাননি তা সামলাতে পারবে না। কিন্তু আয়ানের চোখ ছিল দৃষ্টিনিবদ্ধ, স্থির এবং অবিচল। দিল্লি কন্ট্রোল, এটি ক্যাপ্টেন আয়ান মেহরা, কলসাইন ভিকি। আমরা একটি সমস্যার সম্মুখীন হচ্ছি। আমাদের পাইলট স্ট্রোক করেছে এবং আমাদের জরুরি অবতরণের অনুমতি প্রয়োজন, আয়ান তার কণ্ঠে শান্ত ও কর্তৃত্বপূর্ণভাবে বলল। অনেকটা সময় নীরবতার পর কন্ট্রোল টাওয়ার থেকে একটি তীক্ষ্ণ এবং পেশাদার কণ্ঠ আসল, যদিও এটি কিছুটা অবিশ্বাসিত ছিল। আয়ান মেহরা, আপনি? কন্ট্রোলার অবাক হয়ে প্রশ্ন করল। হ্যাঁ, আমি। জরুরি অবতরণের অনুমতি দিন। আমরা একটি ঝড়ে আছি এবং যত তাড়াতাড়ি সম্ভব এই বিমানটি নামাতে হবে। আয়ান কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিল। কন্ট্রোল টাওয়ারের পক্ষ থেকে এক মুহূর্তের স্তব্ধতার পর কন্ট্রোলার তার গলা পরিষ্কার করে বলল, আয়ান মেহরা, আপনি বিমান চলাচলের এক জীবন্ত কিংবদন্তি। আমি জানতে চাই না আপনি কি সক্ষম, আমি জানি। অবতরণের নির্দেশনা অনুসরণ করুন। এই মুহূর্তে কন্ট্রোলারের কণ্ঠে এই ইতিহাসের একটি বোঝা ছিল। আয়ানের নাম একসময় সাহস এবং দক্ষতার প্রতীক ছিল। দুই দশক আগে এক ভয়াবহ ঝড়ে এগাই তিনশো বারো জন যাত্রী নিয়ে বিমানটি নিরাপদে অবতরণ করেছিলেন আয়ান। সেদিন তাকে নায়ক হিসাবে অভিষিক্ত করা হয়েছিল, কিন্তু তারপর এক যান্ত্রিক ত্রুটির কারণে তাকে সাসপেন্ড করা হয়েছিল এবং আয়ান তখন থেকে খ্যাতি হারিয়েছিলেন। তার নাম কলঙ্কিত হয়েছিল এবং বিমান ইন্ডাস্ট্রি তাকে ভুলে গিয়েছিল। কিন্তু আজ এই ফ্লাইটে আয়ান আবার প্রমাণ করতে যাচ্ছিল যে তার দক্ষতা হারিয়ে যায়নি। আয়ানের আঙুলগুলি দ্রুত কন্ট্রোল প্যানেলে চলে যাচ্ছিল। তার মন শুধু কাজের প্রতি নিবদ্ধ ছিল। প্রতিটি ক্লিক, প্রতিটি সামঞ্জস্য এমন একজন ব্যক্তির মতো ছিল যে এক সময় তার খেলা পুরোপুরি শাসন করেছিল।
ঝড় বিমানে কেঁপে দিচ্ছিল, কিন্তু আয়ানের মনোযোগ একটুও নড়ছিল না। সে কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করছিল, গুরুত্বপূর্ণ তথ্য পাচ্ছিল এবং নির্দেশনা গ্রহণ করছিল, যখন বাইরে ঝড় আরও ভয়াবহ হচ্ছিল। এদিকে কেবিনে যাত্রীরা স্তম্ভিত হয়ে বসেছিল। তাদের মধ্যে যে ভয় ছিল তা এখন বিস্ময়ের সাথে মিশে গিয়েছিল। যেই লোকটিকে তারা অবহেলা করেছিল, যাকে তারা ভিখারি মনে করেছিল, আজ তার লোকেরাই জীবনের রক্ষক হতে যাচ্ছিল। যেই মহিলা তার অন্তরে নিগলধাক দেখিয়ে আয়ানের দিকে তাচ্ছিল্যপূর্ণভাবে তাকিয়েছিল, আজ সে হাতে হাত বাঁধে বসেছিল। তার মুখঢোর উজ্জ্বল ছিল এই উপলব্ধি নিয়ে যে সে কত ভুল ছিল। অর্জুনও হতবাক ছিল। সে আয়ানকে স্কুলে চিনত, সেই তুখোর ছাত্রকে যিনি সব পরীক্ষায় প্রথম হতেন, কিন্তু তা ছিল অনেক বছর আগে। এরপর থেকে আয়ান আড়ালে চলে গিয়েছিলেন। সে আর তার আগের অবস্থায় ছিল না, সমাজের প্রান্তে চলে গিয়েছিলেন। ভাবতে পারছিল না যে এই একই ব্যক্তি এখন বিমান চালাতে যাচ্ছে, এটি বিশ্বাসযোগ্য নয়। মিনিটগুলো যেন ঘণ্টার মতো লাগছিল। আয়ান কন্ট্রোল টাওয়ারের নির্দেশনা অনুসরণ করছিল শান্তভাবে। তার কণ্ঠে ছিল শান্তি, যা কেবিনে সবাইকে শান্ত রেখেছিল। আমরা শীঘ্রই অবতরণ করব, সবাই দয়া করে সিটে বসুন এবং সিট বেল্ট বাঁধুন, তিনি ইন্টারকমে ঘোষণা করলেন। কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। তারপর তার অবাক হওয়া সত্ত্বেও পুরো কেবিন হঠাৎ স্পন্টেনিয়াসভাবে করতালি দিয়ে উঠল।
যতই আয়ান বিমানটি ঝড়ে চালাচ্ছিল, প্রতিটি মিনিট যেন একটি চিরকাল ধরে মনে হচ্ছিল। বিমানটি, যা তীব্র টার্বুলেন্সে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, ভায়োলেন্টলি কেঁপে উঠছিল এবং বাইরে ঝড় যেন থামছেই না। কিন্তু ককপিটের ভেতরে আয়ান ছিল শান্ত। তার হাত ছিল স্থির, তার চলাফেরা ছিল নির্ভুল। কন্ট্রোল ঠিক করতে গিয়ে প্রতিটি সিদ্ধান্ত ছিল তার অতীত অভিজ্ঞতার ভারে নেওয়া। সে জানত এই পরিস্থিতি অন্যদের চেয়ে ভালোভাবে সামলাতে। ক্যাপ্টেন রাহুল, সহপাইলট, আয়ানের পাশে বসেছিলেন। তার মুখ ছিল সাদা, কিন্তু তার চোখে কৃতজ্ঞতা ও অবিশ্বাসের মিশ্রণ ছিল। সে বিমানের নিয়ন্ত্রণে প্রচণ্ডভাবে সংগ্রাম করছিল। প্রতিটি সেকেন্ডে তার স্নায়ু দুর্বল হয়ে যাচ্ছিল। কিন্তু এখন আয়ান যখন হাল ধরেছে, সে নতুন করে আশা অনুভব করছিল। সে আয়ানকে গভীর মনোযোগ দিয়ে দেখছিল, তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নির্দেশ শেখার চেষ্টা করছিল। এক অর্থে সে একজন মাস্টারের কাজ দেখছিল, একজন ব্যক্তির কাজ যাকে একসময় বিমান চলাচলের কিংবদন্তি হিসেবে দেখা হতো। আয়ান যখন বিমান চলাচলের কন্ট্রোল টাওয়ারের সঙ্গে যোগাযোগ করছিল, বিমানটির অবস্থা জানাচ্ছিল এবং নির্দেশনা পাচ্ছিল, তখন বাইরে ঝড় আরও তীব্র হয়ে উঠছিল। বৃষ্টি জানালায় আছড়ে পড়ছিল আর বজ্রপাত আকাশকে আলো করে দিচ্ছিল, টালমাটাল মেঘগুলিকে আলো দিয়ে উদ্ভাসিত করছিল। কিন্তু ককপিটে একমাত্র শব্দ ছিল আয়ানের শান্ত কণ্ঠ, যার মধ্যে ছিল নির্দেশের স্পষ্টতা, একজন অভিজ্ঞ পাইলটের মতো। দিল্লি কন্ট্রোল, আমরা রানওয়ের কাছে পৌঁছে যাচ্ছি, জরুরি অবতরণের জন্য চূড়ান্ত অনুমতি চাই, আয়ান কর্তৃত্বপূর্ণ কণ্ঠে বললেন। তার কণ্ঠে কোনোভাবেই বিচলিত হওয়ার ছাপ ছিল না, যদিও বাইরে তীব্র অস্থিরতা।
কন্ট্রোল টাওয়ারের আরেক প্রান্ত থেকে উত্তর এলো, আয়ান, আপনি অবতরণের অনুমতি পেয়েছেন। আমরা রানওয়ে তিন খোলার ব্যবস্থা করেছি। সতর্ক থাকবেন, এখানে শক্ত সাইড উইন্ড আছে, তবে আপনি জানেন কি করতে হবে। শুভকামনা। এটি শেষ নির্দেশনার পর আয়ান একটানা শ্বাস নিল। তিনি জানতেন কি করতে হবে। তিনি জানতেন এমন পরিস্থিতিতে বিমান কিভাবে নামাতে হয়, যদিও দশ বছর হয়ে গেছে শেষবার বিমানে পাইলট হিসেবে কাজ করা। তার হাত দ্রুত চলতে লাগল কন্ট্রোল প্যানেলের উপর। বিমানের গতি ধীর করে রানওয়ের দিকে নিয়ে যাচ্ছিল। কেবিনে যাত্রীরা শ্বাসরুদ্ধ হয়ে তাকিয়েছিল। তাদের আগে যে ভয় ছিল তা এখন বিস্ময়ের অনুভূতিতে বদলে গেছে। আয়ান, যে লোকটিকে তারা আগে ভিখারি মনে করেছিল, আছে তাদের রক্ষক হয়ে দাঁড়িয়ে। যাত্রীরা যারা আগে তাকে তাচ্ছিল্য করেছিল, এখন সেই লোকটির জন্য মৌন শ্রদ্ধায় দাঁড়িয়েছিল। কেউ কেউ একে অপরকে ফিসফিস করে বলছিল কিভাবে তারা এত ভুল ধারণা করেছিল তার সম্পর্কে। অর্জুন সিটে বসে তার মুখ সাদা হয়ে গেছিল। তার যা দেখছিল তা বিশ্বাস করতে পারছিল না। কয়েক মুহূর্ত আগে সে আয়নকে অবহেলা করছিল, তার চেহারা এবং তার পতন নিয়ে সমালোচনা করছিল, কিন্তু এখন যখন আয়ান পেশাদার পাইলটের দক্ষতায় বিমান চালাচ্ছিল, তখন অর্জুন উপলব্ধি করল যে সে কত ভুল ছিল। তার বন্ধু, যাকে একসময় অপ্রতিরোধ্য সেরা ছাত্র হিসেবে জানত, সেই আয়ান এখন সেই ব্যক্তি যে দশ বছর আগে শত শত জীবন বাঁচিয়েছিল। আয়ান এতটা বেঁচেছিল তা অর্জুন কখনও কল্পনাও করতে পারেনি। বিমানটি নামতে শুরু করলে আয়ানের মনোযোগ একটুও সরে যায় না। তার মন ছিল তীক্ষ্ণ এবং তার প্রতিটি পদক্ষেপ ছিল পরিকল্পিত। বাইরে ঝড় যখন আরও তীব্র হচ্ছিল, ককপিটের ভেতরে ছিল একটি শান্ত দৃঢ় সংকল্প। আয়ান ছিল পরিস্থিতি নিয়ন্ত্রণে। প্রতিকূলতার সত্ত্বেও, বিচার ও তিক্ততার সত্ত্বেও আয়ান এখানে ছিল এবং সেই বিমানটি নিরাপদে নামাবে। বিমানটি রানওয়েতে অবতরণ করল বেশ মসৃণভাবে, ঝড়ের তীব্রতার পরেও। সামান্য ঝাঁকুনি অনুভূত হয়েছিল যখন চাকা রানওয়ের সাথে স্পর্শ করল, কিন্তু তা খুবই কম। বিমানটি ধীরে ধীরে গতিতে কমে গিয়ে খুব শীঘ্রই নিরাপদে জমিনে চলে আসল। যাত্রীদের মধ্যে যে প্রশান্তি ফিরে আসলো তা অনুভূত হচ্ছিল। তাদের আগের যে ভীতি ছিল তা সকালের শিশিরের মতো বিলীন হয়ে গেল। বিমানটি পুরোপুরিভাবে থামার পর কেবিনে করতালি পড়ল। যাত্রীরা উঠে দাঁড়িয়ে সেই লোকটির জন্য প্রশংসা করতে লাগল যে তাদের জীবন বাঁচিয়েছে। যে মহিলা আয়নকে তাচ্ছিল্য করেছিল, সে এখন হাত তুলে তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছিল। তার মুখ লজ্জা এবং কৃতজ্ঞতায় লাল হয়ে গেছিল। এমনকি অর্জুনও, যিনি পুরো ঘটনার সময় অবিশ্বাসে ভুগছিলেন, দাঁড়িয়ে করতালিতে যোগ দিলেন। আয়ান শান্তভাবে বসেছিলেন, তার মুখে কোনো উল্লাসের ছাপ ছিল না, যেন এটি তার জন্য কোনো বড় ব্যাপার নয়। তিনি যা করতে হয়েছিল তা করেছেন এবং কোনো দ্বিধা ছাড়াই করেছেন, কোনো স্বীকৃতির প্রয়োজন ছাড়াই। কিন্তু যখন তিনি উঠে কেবিন দরজা দিয়ে বের হচ্ছিলেন, তখন তিনি একটি দৃশ্যের মুখোমুখি হলেন যা তাকে অবাক করে দিল। একজন এয়ারলাইন অফিসার রমেশ কেবিনের মাঝখানে দাঁড়িয়ে তার মাথা নিচু করে শ্রদ্ধা জানাচ্ছিল। আয়ান যখন তাকে পাশ করে যাচ্ছিলেন, রমেশ নরম কণ্ঠে বললেন, স্যার, আমরা আপনার ফ্লাইট পারফরমেন্স লাইভ ট্র্যাক করেছি। আমাদের বোর্ড আপনাকে আপনার চাকরি ফিরিয়ে দিতে চায়। আমরা এই মুহূর্তটির জন্য অপেক্ষা করছিলাম। আয়ান থামলেন, তার দৃষ্টি নরম হয়ে গেল যখন তিনি অফিসারের দিকে তাকালেন।
বিমান ইন্ডাস্ট্রি তাকে বহু বছর আগে ছেড়ে দিয়েছিল, ভুলে গেছিল, কিন্তু আজ এই নায়কের কাজের পর তার অতীত যেন তাকে পিছু নিয়ে যাচ্ছিল। যে ইন্ডাস্ট্রিতে তিনি একসময় শাসন করেছিলেন, তা এখন তার দিকে হাত বাড়িয়ে তার কাছে ফিরিয়ে আনতে চাইছিল। আয়ান আকাশের দিকে তাকিয়ে তার মুখে এক ধরনের প্রান্তি ফুটে উঠল। তারা আমার চাকরি কেড়ে নিয়েছিল রমেশ, কিন্তু তারা আমার সাহস কেড়ে নিতে পারেনি। এটি সেই কিছু যা তারা কখনো নিতে পারবে না, তিনি ধীরে ধীরে বললেন, যেন নিজেকেই বলছেন। যাত্রীরা যখন বিমান থেকে নামতে শুরু করল, তারা এক এক করে উঠে দাঁড়ালো এবং আয়নকে সালাম জানালো। যে লোকটি তাদের জীবন বাঁচিয়েছিল, যাকে তারা একসময় অবজ্ঞা করেছিল, এখন তার হিরো। একের পর এক সবাই তাকে পাশ করে যায়, মাথা নিচু করে শ্রদ্ধা জানায়। তাদের চোখে ছিল প্রশংসা ও শ্রদ্ধা। এমনকি অর্জুনও, যিনি পুরো ঘটনার সময় অবিশ্বাসে ভুগছিলেন, তার কাছে গিয়ে বলল, আমি আমি কখনো বুঝতে পারিনি আয়ান, তুই সবসময় আমার ধারণার চেয়ে অনেক বেশি ছিলি। আজ তুই আমাকে এমন কিছু দেখিয়েছিস যা আমি কখনো ভুলব না। আয়ান হাসলেন, তার দৃষ্টিতে শান্তি ছিল। এটা অতীতের কথা নয় অর্জুন, এটা ভবিষ্যতের কথা, এবং সেই ভবিষ্যতের মুখোমুখি হতে সাহস। এবং এরই সাথে আয়ান বিমান থেকে নামলেন মাথা উঁচু করে, আত্মবিশ্বাসের সাথে। যে লোকটি একসময় বিস্মৃত কিংবদন্তি ছিল, আজ আবার দাঁড়িয়ে দৃঢ়ভাবে, যে একটি জীবন্ত সাক্ষী হয়ে উঠেছে দৃঢ়তা, আত্মবিশ্বাস এবং প্রকৃত মূল্য প্রতিষ্ঠার।
যখন আয়ান বিমান থেকে নামলেন এবং এয়ারপোর্ট টার্মিনালে প্রবেশ করলেন, তখন যাত্রীদের করতালি এবং প্রশংসা এখনও তার মনের মধ্যে প্রতিধ্বনিত হচ্ছিল। তিনি জীবনে অনেক কিছুই পেরিয়ে এসেছেন, তার কেরিয়ারের উজ্জ্বল শিখর এবং এরপর তার পতন। কিন্তু আজ সমস্ত সংগ্রাম অতীতের ছায়ায় জীবন কাটানোর পর তিনি নিজেকে এবং তার চারপাশের সবাইকে প্রমাণ করেছেন যে তার মূল্য কখনও তার চেহারা, পতন অথবা পরিস্থিতির দ্বারা নির্ধারিত হয়নি। এয়ারপোর্টটি ক্রমাগত গুঞ্জন করছিল, যাত্রীরা টার্মিনাল থেকে বের হয়ে যাচ্ছিল, কেউ আবার সংযোগ ফ্লাইট ধরতে তাড়াহুড়ো করছিল, আবার কেউ জরুরি অবতরণের গুরুত্ব বুঝতে পারছিল। কিন্তু আয়ানের মন ছিল অন্য কোথাও। তিনি ভাবনায় হারিয়ে গিয়েছিলেন। তিনি ঝড় যতটা বাস্তব ততটাই আক্ষরিক পাড়ি দিয়ে এসেছেন এবং এখন নতুন করে পৃথিবীর দিকে ফিরে তাকাচ্ছেন। রামেশ, সেই এয়ারলাইন কর্মকর্তা যিনি তাকে আগে কথা বলেছিলেন, এখন তার পাশে হাঁটছিলেন। তার মুখে শ্রদ্ধা এবং প্রশংসার মিশ্রণ ছিল। স্যার, বোর্ড আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসার জন্য একটি অফিসিয়াল প্রস্তাব দিতে চায়, রামেশ বললেন, তার কণ্ঠে দৃঢ়তা ছিল। আমরা বহু বছর ধরে আপনার ফিরে আসার জন্য অপেক্ষা করছি। আজ আপনি প্রমাণ করেছেন কেন আপনাকে আমরা কখনো ছেড়ে দিতে পারিনি। আয়ান রামেশের কথা শুনছিলেন, কিন্তু সঙ্গে সঙ্গে উত্তর দিলেন না। তার বদলে তিনি বড় জানালার দিকে তাকালেন। বিমানগুলো উড়তে এবং নামতে দেখে তার মনে খেলা শুরু হয়েছিল তার একসময়ের উজ্জ্বল কেরিয়ারের স্মৃতিতে। তিনি বিমান জগতে একসময় শীর্ষে ছিলেন, দেশসেরা পাইলট হিসেবে সম্মানিত। কিন্তু একটি ভুল, একটি যান্ত্রিক ত্রুটি তাকে সাসপেন্ড করেছিল এবং তার পতন শুরু হয়েছিল।
আমি জানি না যদি ফিরে যেতে পারব, আয়ান শেষ পর্যন্ত বললেন, তার কণ্ঠে কোমলতা, যেন কিছুটা দ্বিধায়। শিল্প আমাকে ভুলে গিয়েছিল। তারা আমাকে এমনভাবে দেখেছিল যেন আমি কিছুই না। কিভাবে আমি এমন জায়গায় ফিরতে পারব যারা আমাকে এত সহজেই ভুলে গিয়েছিল? রামেশ কিছুক্ষণ থেমে থেকে সাবধানে তার কথা বললেন, আপনি কখনো সত্যিই চলে যাননি স্যার। মানুষ কথা বলে, তারা ভুলে যায়, কিন্তু আপনার অবদান, আপনার দক্ষতা, এগুলো কখনো ভুলে যায়নি। আজ আপনি প্রমাণ করেছেন কেন আপনি এখনও সেরা। আয়ান তার দিকে তাকিয়ে সামান্য হাসলেন। মনে হয়, তিনি বললেন, কিন্তু এটি তাদের সম্পর্কে নয়, এটি আমার সম্পর্কে। আমি অনেক সময় ধরে যা হারিয়েছি তা পুনরুদ্ধার করার চেষ্টা করেছি। আজ আমি উপলব্ধি করেছি যে এটি আমার কি ছিল তার ব্যাপার নয়, এটা আমি কি করতে পারি তার ব্যাপার। পৃথিবী হয়তো আমাকে ভুলে গিয়েছে, কিন্তু আমি নিজেকে ভুলে যাইনি। যতই তারা বিমানবন্দর পার হচ্ছিল, আয়ানের কথাগুলি বাতাসে লিঙ্গার করছিল। তিনি এত বছর ধরে যে সম্মান এবং স্বীকৃতি ফিরে পেতে চেষ্টা করেছিলেন তা আজ তাকে শান্তিতে পূর্ণ করেছিল। এটি আর চাকরি, খ্যাতি বা পদবীর ব্যাপার ছিল না। এটি ছিল নিজেকে আবার খুঁজে পাওয়া, নিজের মূল্য নতুন করে বুঝে নেওয়া। তখনই আয়ানের ফোনে একটি মেসেজ এলো। তিনি তা বের করে দেখলেন, একটি পুরনো পরিচিতর মেসেজ ছিল। এটি ছিল তার প্রাক্তন গুরু, একজন মানুষ যিনি তার কেরিয়ার শুরুর দিকে তাকে সহায়তা করেছিলেন। মেসেজে ছিল, আমি দেখেছি আজ আপনি কি করেছেন। আপনি সব সময় মহানতার জন্যই ছিলেন। কাউকে আপনার মান হারানোর অনুমতি দেবেন না। আয়ান মেসেজটি পড়ে গলা চেপে উঠল। বহু বছর পরে তিনি তার গুরুর কথাগুলি নিজের অন্তরে গভীরভাবে অনুভব করলেন। এটি শুধু স্বীকৃতি বা পুরস্কারের ব্যাপার ছিল না, এটি ছিল তার নিজের যাত্রা, সংগ্রাম এবং তার মহানতার উপলব্ধি। তার জন্য এটি প্রমাণ হয়ে গেল যে সে যেখানেই পড়েছিল তার মহানতা কখনো হারায়নি। রামেশের দিকে তাকিয়ে আয়ান নতুন করে বললেন, তুমি জানো, হয়তো এখন সময় এসেছে আমি পিছনে তাকানো বন্ধ করি। আমি অনেক সময় ধরে অতীত নিয়ে আফসোস করেছি। এখন সামনে তাকানোর সময়। এখনও অনেক কিছু করার বাকি। রামেশ হাসলেন, তার চোখে শ্রদ্ধা ছিল। আমি মনে করি আপনি ঠিক বলছেন স্যার। যাই হোক না কেন ভবিষ্যৎ থাকে, আমি জানি আপনি আবার উঠে দাঁড়াবেন। আজ আপনি তা প্রমাণ করেছেন। আয়ান মাথা নেড়ে এক মুহূর্তে আকাশের দিকে তাকিয়ে আবারও গভীরভাবে শ্বাস নিলেন। সূর্যাস্তের সোনালি আলো শহরের ওপর পড়ে, যা আয়ানের নিজের যাত্রার প্রতীক হিসাবে মনে হচ্ছিল। ঝড় চলে গেছে, আর এখন শুধুই পরিষ্কার আকাশ তার সামনে। যতক্ষণ আয়ান সেখানে দাঁড়িয়েছিলেন, তার মনে একটি চিন্তা এলো, তাকে আর পাইলটের পদ বা চাকরির সম্মান প্রয়োজন নেই যাতে সে পূর্ণতা অনুভব করতে পারে। তার আগে যে কিছুই ছিল না তা সে ইতিমধ্যে পেয়ে গেছে। সে নিজেকে আবার খুঁজে পেয়েছে, নিজের শক্তি এবং মূল্য পুনরায় বুঝে নিয়েছে। সে নিজেকে প্রমাণ করেছে যে যত নিচে সে পড়েছিল, সে সবসময় আবার উঠে দাঁড়াতে পারবে।
এই উপলব্ধির সঙ্গে আয়ান তার কাঁধের ওপর থেকে ভারমুক্ত অনুভব করলেন। তার যাত্রা এখনও শেষ হয়নি। সামনে যে পথ রয়েছে তা অনিশ্চিত, কিন্তু এক বিষয় তিনি নিশ্চিত জানতেন, যে ব্যক্তি একসময় লেগেন্ড ছিল, তিনি আর তার অতীত ভুলের দ্বারা নির্ধারিত নন। তিনি নির্ধারিত হন তার দৃঢ়তা, সাহস এবং জীবনের যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়িয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা দ্বারা। এবং এর সঙ্গে আয়ান বিমানবন্দর থেকে বেরিয়ে গেলেন, তার হৃদয় হালকা এবং আত্মা অটুট। তিনি সবচেয়ে বড় পাঠটি শিখে গেছেন যে সত্যিকারের মহানতা কখনো পদবি, সম্পদ বা পুরস্কারের মাধ্যমে পরিমাপ করা যায় না। তা পরিমাপ করা যায় সেই শক্তির মাধ্যমে যা বিপদের মুখে দাঁড়িয়ে এবং কোনো বাধা ছাড়াই সামনে এগিয়ে যাওয়ার সাহস দেয়। যতই আয়ান জনতার মধ্যে হারিয়ে যাচ্ছিল, বিমানের যাত্রীরা যারা একসময় তাকে তাচ্ছিল্য করেছিল, এখন মৌন শ্রদ্ধায় দাঁড়িয়েছিল। যে মানুষটিকে তারা একসময় অবজ্ঞা করেছিল, আজ সে তাদের এমন এক হিরো হয়ে দাঁড়িয়েছে যাকে তারা কখনো ভুলবে না। এবং সেই মুহূর্তে সকলের কাছে পরিষ্কার হয়ে গেল যে সত্যিকারের মহানতা কখনো বাহ্যিক রূপ বা পরিস্থিতির দ্বারা বিচার করা যায় না, বরং তা বিচার করা যায় ব্যক্তির অন্তরের এবং আত্মার দ্বারা।